আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসছি এক ভাই ব্রাদারের ছাদে আর কি, এলাকার ছাদে। তো কি কি কবুতর আছে, কি কি কালেকশন আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আসছি, এবং আমিও দেখতে আসছি কি কি কালেকশন আছে। আপনাদেরকে সব কবুতরই ধরে ধরে দেখানো হবে। মাশাআল্লাহ দিলে ভালোই কালেকশন আছে। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার কবুতরটি দেখতে এলাম, কবুতরটি দেখান।
এই যে আমার নরের খাঁচার সবচেয়ে পুরান নর, এটা হচ্ছে আমার বন্ধু রাকিবের নর। এটা ছয়বার বিক্রি করছে, ছয়বার বিক্রি করছে পরে ছয় নম্বরের বার আয়া পড়ছে, পরে আর কবুতর পায় না, পরে বন্ধু আয়া পড়ছে কি করুম তুই রাইখা দে, পরে এই নটটা আমি রাখছি।
হ্যাঁ, কবুতরটা তো সুন্দরই আছে মাশাআল্লাহ।
নটটার চোখ দেখেন। আর আমার বাড়ির সবচেয়ে পুরান কবুতর হইতেছে এই যে এটা, এই একটা কবুতর সাপ ছিল ছিল এখন নাপ হয়ে যেতেছে।
না তা তাও কবুতর সাইজটা তো করা।
এই একটা কবুতর, এটা কিনা নিছিলাম, লাগায় নিছি, লাগায় ফেলছি। এটাও বয়স্ক কবুতরই।
এটা উড়ে কেমন?
এগুলো আমার বাসায় সবগুলোই উড়ে। আর আমার বাসার সবচেয়ে সুন্দর কবুতর হচ্ছে আমার খাকি। ও কিন্তু সিলভারের ঘর থেকে বেরিয়েছে।
খাকির চোখটি দেখি,
এই দেখো চোখ।
মাশাআল্লাহ।
তারপরে এই এটা হইতেছে আমার ওই যে বন্ধুর কবুতরের ঘরের বাচ্চা, ওই যে একটু আগে প্রথম যে কবুতরটা দেখালাম ওর বাচ্চা এটা।
হ্যাঁ, উইগারের বাচ্চা, প্রথম কবুতরের,
ওই প্রথম, ওই ওর প্রথম বাচ্চা, একদম প্রথম বাচ্চা। এটা গেছে বছর মেঘনা আর গাউসিয়া পর্যন্ত ঘুরছে। গাউসিয়ার পরে ইকলে করছিল কবুতর, আর পালা করি নেই। তারপরে এই একটা কবুতর গেছে বছর পাল্লাতে আমার সব জায়গা থেকে সর্বপ্রথম ঢুকছে, সর্বপ্রথম সব জায়গা থেকে ঢুকছে। যে কয় জায়গাতে পাল্লা করছে সব জায়গাতে সর্বপ্রথম ঢুকছে এই কবুতরটা।
মাশাআল্লাহ।
আমার বাড়ির সিলভারের বাচ্চা, ওই খাকি, যেই খাকির বাপের বংশধর, এটাও খাকির ভাই।
অন্য একটা,
এই যে আরেকটা সিলভারের বাচ্চা,
এটা কি সিলভার, পিওর সিলভার নাকি?
না না পিওর,
এটা পিওর সিলভার না তো, এটা সিলভার ঘরের বাচ্চা।
হ্যাঁ এটাও সিলভারের ঘরের বাচ্চা। সিলভারের ঘরের বাচ্চা আছে ওই একটা, এই একটা আর এই একটা, এই তিনটা হচ্ছে সিলভার ঘরের বাচ্চা। আর ওইটা খাকিরও সিলভার নরেরই, কিন্তু ওর মা আলাদা। আর এই নরের বাচ্চা হচ্ছে এই যে আরেকটা কোবরা, ওর নাম রাখছি আমি কোবরা, ওর নাম রাখছি আমি কোবরা।
এটা কি কোবরা?
ও দাঁড়াইলে দেখেন ওর গলা হাত পাও দেখেন, এই জন্য ওর নাম রাখা হয়েছে কোবরা। আর আমার এক নাপ্তা বাবরা নাপ্তা আমাদের ঘর থেকে বের হয়েছে এই যে কালো গলা নটটা। বাচ্চাটার চোখটা দেখছেন?
হুম, চোখটা মারাত্মক। কয় পেয়ারা পড়ছে এটি?
এটি দুই বছর ধরে আমার বাসায় আছে।
দুই বছর। এটি তো সব পুরান জাতের কবুতর না?
হ্যাঁ, পুরান লাইনের কবুতর, আমার বাসায় সব পুরান লাইনের কবুতর এগুলা।
এই যে এই পাশে আরো আছে,
তারপরে এই বাচ্চাটা গেছে বছর, মানে এটা যখন পাল্লা করছিলাম আট পরের বাচ্চা একসাথে পাঁচটা পাল্লা করছিলাম। আরে কবুতর ময়লা হয়ে গেছে। আট পরের বাচ্চা পাঁচটা কবুতর পাল্লা করছিলাম, পাঁচটাতে একটা টিকছে।
আর কোনটি দেখাইবেন?
মাদির খাঁচার জন্য মাদি দেখাই।
এই যে এইগুলো হচ্ছে সব মাদি। সব মাদি নাকি নর আছে?
হ্যাঁ, সব মাদি।
সব মাদি।
এটাই হচ্ছে আমার ঘরের বাচ্চা। ওর মা বাপ নাই, কিন্তু ওরে রাখছি। ওর ভাই একটা রোটে পড়ে গেছিল, তারপরে চিন্তা করছি ওরে রাইখা দিই। পরে ও পাল্লাতে সব জায়গায় আসছে, সব জায়গা থেকে আসছে।
হুম, অন্য একটা নেন। চোখ দেখাইছি।
এই একটা গররা, ফাটা গররা, ওর ঘরের বাচ্চাগুলো দেখাবো আমি। এটা ধরা কবুতর,
ধরা কবুতর আমারে কইছিলেন ধরা কবুতর দিবেন।
এটা আজকে ধরি না, এক বছর প্লাস হয়ে যাব।
ও, এক বছর প্লাস।
এই যে আমার নাপ্তা মাদি, পুরান মাদি।
এটা নাপ্তার কি পুরান মাদি?
হ্যাঁ, এটারই বাচ্চা ওই কালা গলাটা।
কত বছর হইব এটা? কত বছর হইব?
এটা আমার বাসায় তিন বছর ধরে আছে।
তিন বছর।
এগুলো রোডে যাচ্ছে আসছে। এইটা আমার ঘরের বাচ্চা, এটা গেছে বছর রোডে পড়ে গেছিল। পরে ইয়া মানিকগঞ্জ, মদন মদনপুর মদনপুর নাম মদনগঞ্জ না কি কয়, ওই বন্দরের পাশে, ওইখান থেকে নিয়ে আসছি আবার। ভাইটা অনেক ভালো ছিল দেখে কলটা দিয়া দিছে।
কল দিয়া দিয়া দিছে কবুতরটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার মুসালদমের ঘরের মাদি, লাল, আমার ভাইয়ার জেনারেশন। ওর মা বয়স হবে এগারো বছর। ওর মাকে দেখাইতাছি।
আর মা কোনটা?
হ্যাঁ, আমার মাইদম, আর মাইদম একটা নর আছে, ওই মাইদম নরের সাথে মাইরে এটা বাইর করছি। ওর মাটা ডিম পাড়া অফ করে দিছে।
এটা হচ্ছে ওই
ওর মাটার ওর মাটার বছর হচ্ছে চোদ্দ বছর, এই এগারো বছর মেবি, এগারো।
এগারো বছর।
হ্যাঁ, এই যে ওর মাটার চোখ, ওর মা ডিম পাড়া অফ করে দিছে। এখানে না না, এটা জোড়া নাই, এটা হচ্ছে আমার ভাইয়ার কবুতর।
এটা জোড়া না?
ওনার এগারো বছর পর উনি আমাকে দিছে, মানে ওনার বন্ধুর কাছে ছিল এতদিন, দেন নিয়ে এসে
হ্যাঁ, চোখটি দেখে তো বুঝাই যাচ্ছে যে এটা অনেক পুরান জাতের কবুতর।
ওর বাচ্চাই ওই দুইটা, ওই লাল দুটো ওর বাচ্চাই, এই দুইটা বাচ্চা নিতে পারছে। এরপরে থেকে আর ডিম পারে না, ডিম পাড়া অফ করে দিছে। তারপরে এই যে আমার সাপচিলা পুরান মাদি, এটা আমার বাসায় চার বছর ধরে আছে।
এটা কি কবুতর?
সাপচিলা কবুতর, এটা আমার বাসায় চার বছর ধরে আছে।
চার বছর।
তারপরে এই যে খাকিটা দেখাইছিলাম না, ওই খাকির সাথে এটা বের হয়েছিল, খাকির বোন এটা।
খাকির বোন।
হুম,
আর নাম রাখেন নাই?
ওর নাম কি রাখবো, হয় কি হইলো কিছুই বুঝতেছি না।
হুম, তা তো দেখতে তো সুন্দর লাগে।
কিন্তু কিন্তু গেছে বছর মেঘনা থেকেও আসছে, তারপরে গাউসিয়া থেকেও আসছে। দেখাবো এমনি ভিডিওতে।
এইখানে সব মাদি আপনার আর কি, এখানে সব মাদি সিঙ্গেল, মানে এখানে আলাদা করে রাখছে উড়ানোর জন্য। এই পাশে আরো আছে আপনার কবুতর, এই পাশে হচ্ছে বাচ্চাগুলো।
এই পাশে হচ্ছে বাচ্চাগুলা, এই যে আমার একটা নর, ওই তোমাদের বন্ধু সাব্বিরকে দিছে যে, যে নরটা, ওই নরের বাচ্চা।
হুম, আপনাদের এর আগের একটা ভিডিও দেখাইছিলাম, ওই যে দশ লাখ টাকার কবুতর যেটা টাইটেল ছিল, ওই যে যেই সিলভারটা দেখাইতেছিলাম সেই সিলভারে আর কি তার কবুতর আপনার
সিলভারটা না, একটা দেখাইছিলাম যে মাঝখানের ঘরে ওই একটা সিল খাওয়া ছিল, ওর ধরছিলাম আমি।
মাঝখানের ঘরে। হ্যাঁ হ্যাঁ, ওটা ধরা কবুতর ছিল।
হ্যাঁ, ওর ঘরের বাচ্চা এটা, ওর ঘরের বাচ্চা আরো আছে। ওই ওই নর আর ওই যে ওই মাদি দিয়ে করানো, ওই উপরে ওই যে ওই পাশে, ওই পাশে ওই যে ওইটা মাঝখানে, খুব মাঝখানের লাইন একদম ওই পাশে
এই যে এটা, ওই যে ওই যে দেখছেন কোনটা নিচেরটা, ওই যে।
ওর বাচ্চা, এই দুজনের বাচ্চা। ওর ক্যাটাগরি কিরকম হয়েছে আপনারাই বলুন। কুরুজে আছে এখন কবুতরটা।
হুম হুম।
ভিডিওটা অফ কর, রায় পড়ছে।
তো বাইরের আর কি ফোন আসছে, তো নিচে চলে গেছে আপনার। আর যা যা দেখাইলাম বেশিরভাগই হচ্ছে আপনার এই পাশের কবুতর হচ্ছে পুরান জাতের কবুতর। আপনার এই পাশে যেইগুলা কবুতর আছে সব পুরান জাতের কবুতর। আপনার মনে করেন বিভিন্ন ধরনের কবুতর আছে, সব সিঙ্গেল আর কি। বাচ্চা নেওয়ার এখনো বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নেয় নেই, পরবর্তীতে বাচ্চা নিবে।
আর এই পাশে আছে মনে করেন মাদি, সব সিঙ্গেল মাদি আর কি আলাদা করে রাখছে। আর এই পাশে আছে আপনার সব মনে করেন বাচ্চা আর কি, এসব ঘরের যত বাচ্চা আছে সব এখানে। আবার পাশাপাশি কিন্তু একটা মনে করেন মুরগি পালে, মুরগিটা কোন দিন জানি থাবা দিয়া লইয়া যায়। এই যে দেখছেন মুরগিটা,
সব পড়াইছি, পড়া টড়াই দিছি।
মুরগিটা কি লইয়া যায় মুগা? ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সাপোর্ট সবার আগে দরকার। সাপোর্ট না করলে আমি ভালো ভালো ভিডিও দিতে পারবো না। যদি আপনারা সাপোর্টই না করেন, সাপোর্ট করবেন এবং এরকম কবুতরের ভিডিও আরও পাবেন। বেশি বেশি কমেন্ট করেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।